16 মডেলের তেলের জাপানি গাড়ি,
দাম কত পড়বে?
12,50,000-এ দিয়ে দিচ্ছি আজকে এসইউভি জিপ, তেলের জাপানি গাড়ি, সিসি 1500।
সিসি কত এটা? তো এই হচ্ছে আপনার সানরুফ দেখতে পাচ্ছেন,
1 লিটার তেলে ঢাকা সিটিতে 18 থেকে 20 কিলো আমার কাছ থেকে অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহ বর্তমান মার্কেটে আমার কাছেও আছে তেলের গাড়ি 42 লক্ষ টাকা।
বডি কিট।
এরপরে রেজিস্ট্রেশন টোটাল 45 লক্ষ টাকা পড়ে যায়, আজকে দেবো 32 লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি জেড শিকদার কার সেন্টারে। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। এমনি তো নর্মালি জেড শিকদারের গাড়ির দামগুলা কম থাকে, আজকে বেশ কয়েকটা গাড়ি অনেক কমে পাবেন। তো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের পছন্দের গাড়িটা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
2016 মডেলের তেলের জাপানি গাড়ি
দাম কত পড়বে?
12,50,000-এ দিয়ে দিচ্ছি আজকে 16 মডেলের রিভা রেয়ার এসি ব্যান্ড সহ প্রজেকশন লাইট পুশ স্টার্ট।
আর এটা হচ্ছে আপনার, এটাও জাপানি,
এটাও জাপানি একটা এসইউভি জিপ, তেলের জাপানি গাড়ি, সিসি 1500।
সিসি কত এটা? তার মানে হচ্ছে এক্স করোলার এটিতে তাহলে।
এই আপনার এটাও প্রাইভেটের আয়কর দিয়ে জিপ চালাবেন।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে সানরুফ মুনরুফ সহ টয়োটার গাড়ি, এটার দাম পড়বে কত?
জি, এটা দিচ্ছি 10 লাখ প্লাসে।
10 লাখ প্লাসে।
জি,
সো অ্যাট ফার্স্ট কোনটা দেখাবেন?
অ্যাট ফার্স্ট এটা দেখাই ভাই।
সো এটা হচ্ছে অ্যাট ফার্স্ট আমরা দেখাবো।
জি
গাড়িটা কিন্তু মানে খুবই এক্সট্রিম ফ্রেশ আছে, এটা আনবক্সিং করলে আপনারা বুঝবেন, একবার ইনটেক অবস্থায় আছে।
জি, একদম ইনটেক অবস্থায় আছে ভাই। জি
আচ্ছা, তো আপনারা একটু জাস্ট 1 2 3, ওয়াও। তো এটাতে হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট আছে,
জি, প্রজেকশন হেডলাইট আছে, পুশ স্টার্ট পাচ্ছেন, রেয়ার এসি ব্যান্ড পাচ্ছেন এবং হাফ লেদার সিট,
মডেলের হচ্ছে 16, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 16।
রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 16।
জি,
পেপারসের কি অবস্থা?
পেপারস ফুল আপডেট ভাইয়া, জে শিকদার ফার্স্ট পার্টি এবং ফুল আপডেট পেপারস সবসময় পাবেন, এটা নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না আপনাদেরকে ইনশাল্লাহ।
পেপারস হচ্ছে ফুল আপডেট করা আছে, বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, এখানে হচ্ছে হাফ লেদার সিট। এটা কি অরিজিনাল সিট?
অরিজিনাল সিট ভাইয়া, এবং এটা কিন্তু মার্বেল উডেন, হ্যাঁ এটা মার্বেল উডেন কিন্তু, এটাকে ফর্ট ইউনিভার্সাল যে গাড়িগুলো থাকে ওই লেভেলের এগুলো মার্বেল উডেন।
আচ্ছা, মার্বেল উডেন আর কি।
জি
এবং এই যে দেখেন, হ্যাঁ, পিছনে আর্মরেস্ট পাচ্ছেন, এখানে এসি ভেন্ট পাচ্ছেন। তো নর্মালি দেখা যায় যে এলিয়ন প্রিমিও এক্সো গাড়ি কিনতে গেলে পিছনে কিন্তু রিয়ার এসি ভেন্ট থাকে না।
জি
আবার যে ধরনের গাড়িতে রিয়ার এসি ভেন্ট থাকে ওগুলো ম্যাক্সিমাম হচ্ছে 2000 সিসি হয়, তো এআইটি বেশি হয়।
জি ভাইয়া,
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা দেখতে পারেন, এটা তো 1500 সিসি।
জি ভাইয়া, এটা 1400 সিসি ভাইয়া, অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল। আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
এবং দেখেন অরিজিনাল তেলের গাড়ি, আমি চাকাটা নামিয়ে রাখছি একটু দেখানোর জন্য, কারণ চাকা না নামালে দেখানো যায় না সুন্দর করে।
আচ্ছা, এরকম ফ্রেশ কেন ভাই, মানে 16 মডেল অনুযায়ী?
ফ্রেশ আসলে এটা যে ভদ্রলোক ইউজ করেছে, এক্সিকিউটিভের লোকজন যারা গাড়ি ইউজ করে, যেমন গুলশান বনানী গাড়িগুলো আপনি সাধারণত দেখবেন বাসায় লোক চারজন, গাড়ি 20টা, মানে ওনাদের কাজ হচ্ছে, আর ওনারা কিন্তু টয়োটার গাড়ি কম ইউজ করে, আনকমন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20টা আনকমন গাড়ি,
ওনারা BMW, Mercedes, Suzuki. ওনাদের কথা হলো যে আমি হ্যাঁ হুন্দাই সোনাতা অনেকেই ইউজ করে কিন্তু, হ্যাঁ টাটা ইউজ করে।
হুন্দাই, তারপর টাটাও ইউজ করে,
কারণ হচ্ছে ওনাদের কথা হলো জিরো মাইলেজে কিনবো ভাই, অর্ধেক দামে বিক্রি করে ফেলবো, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আর আমরা যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলি তারা রিসেল ভ্যালুর চিন্তা করি আবার। তো এটা আসলে রিসেল ভ্যালু এমনি কম, মানে আপনি কবে কিনছেন? 40 টাকা গাড়ি কিনতেছেন মনে করেন 12 লাখ 50 দিয়ে,
12,50,000। আচ্ছা, তো এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কি পার্টস অ্যাভেলেবেল আছে ভাই?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আচ্ছা, পার্টস নিয়ে টেনশন নাই, কারণ অনেকেই এটা দেখালে বলে যে পার্টস অ্যাভেলেবেল আছে কিনা।
জি
এখানে দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, এ হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল, এবং এখানে দেখেন এই যে সিটগুলো দেখেন, হ্যাঁ, সবকিছু মিলে আমার মনে হয় আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে।
জি জি
এখানেও তো ভাই অনেক ক্লিন না?
একদম ফ্রেশ ভাই। আপনি বনার দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ।
এই যে এই জিনিসগুলো তো ভালো ক্লিন, এক হাতে চলা ভাই, এই জন্য মনে হয় না, বুঝতে পেরেছি।
জি সেম, জি অরিজিনাল যা আছে অরিজিনাল, এক হাতে চলা গাড়ি। জি
তাহলে এটা হচ্ছে ভাই কত প্রাইস পড়তেছে?
নামাই দাও। এটার দাম দিচ্ছি 12,50,000 টাকা, 16 মডেলের একটা তেলের কার। এটা প্রিমিয়র সেম ফ্লেভার পাবেন আপনি, একটু এসে দেখে যাবেন। আপনি এক্স করোলার দামে, এক্স করোলা কিন্তু 6-এর মডেলের একটা এক্স করোলা বিক্রি হয় 13,50,000 টাকা, এবং জাপানি গাড়ি আজকে দিচ্ছি আপনাকে 16 মডেলের গাড়ি 12,50,000 টাকা।
হুম হুম হুম
এবং আসেন, আশা করি দেখলে চললে আপনি গাড়ি না নিয়ে যাবেন না।
ইনশাআল্লাহ। দেন হচ্ছে আমরা একটা এসইউভি দেখাবো, এটা হচ্ছে সিসি 1500।
জি সিসি 1500 2011 মডেলের একটি জাপানি অরিজিনালি তেলের গাড়ি এবং ডক্টর চালিত গাড়িটা, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, যে শিকদার মানেই ফার্স্ট ইউজারের গাড়ি এবং 100% বডি ফ্রেশ গাড়ি পাবেন।
বাইরে একটু ওপেন করেন তো দেখি কি গাড়ি এটা।
1 2 3 আনবক্স, একদম দুইটা কালারই আনকমন। আর আপনি আমার যারা ভিডিও দেখেন তারা জানে যে শিকদার কোনো গাড়ি যখন রেড কার্পেটে উঠে এটা প্রাইসও ভালো কমে দিয়ে থাকি আমি, এবং আনকমন গাড়ি সম্পূর্ণ।
হুম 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 আচ্ছা, তো এটা হচ্ছে 2011 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার
2011 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 এবং সিসি হচ্ছে 1500।
2016। এটা হচ্ছে নিসান জুকি, এটা হচ্ছে টু টোন কালার না?
জি জি টু টোন ভাইয়া, Two tone কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না।
Two tone colour. এটা কি পেপারসে টু টোনে লিখে আছে?
জি
আচ্ছা, তো আমরা একটু দেখাচ্ছি গাড়িটা। এই যে দেখেন, এটা কি তেলের গাড়ি এলপিজি করা?
তেলের গাড়ি ভাইয়া, আপনি দেখেন প্যাডগুলো কত ফ্রেশ।
সম্পূর্ণ তেলের।
হ্যাঁ
হ্যাঁ, প্যাডগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো। এগুলো তো ভাই ম্যাক্সিমাম পার্সোনাল ইউজ হয়, ঠিক না?
পার্সোনাল ইউজার গাড়ি, উনি ডক্টর, উনি ফার্স্ট ইউজার, উনি একজন সরকারি ডক্টর, হ্যাঁ একটা মেডিকেল কলেজের সার্জন। তো আশা করি আপনি এসে দেখেন আমার গাড়িটা পছন্দ হবে।
ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল।
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল। আসেন,
আচ্ছা, একটু ব্যাকগ্লাইট একটু ওপেন করেন, আমি একটু ব্যাকলাইটটা দেখা দিচ্ছি আপনাদের।
এই যে ভাইয়া মাত্র সার্ভিসিং করে নিয়ে আসছে গাড়ি।
এই যে দেখেন, হুম হুম
এই যে দেখেন, আমি খুলে রাখি ভিতরে, আপনি দেখেন যে কোনো একটা ফুটাফাটি কোথাও কোনো কিছু নাই, কোনো কালার হয় না, যা আছে সব অরিজিনাল।
ওয়াও, হুম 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 তো যে ইউজ করেছেন মানে ওয়েল মেনটেন করে ইউজ করেছেন আর কি, নাহলে তো অ্যাটলিস্ট ওই পিছনের জায়গাটা নষ্ট হয়ে যাওয়ার কথা, ঠিক না?
জি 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 ভাই, জি। এই যে দেখেন, এই প্যাডটা বেশি সুন্দর সবচেয়ে এই গাড়িটা।
হুম হুম হুম।
এই যে এটা আসলে এখান তো একটু অন্ধকার, আপনি এটা বাইরে, হ্যাঁ বাইরে একটু রোদের মধ্যে নামাইলে এই গাড়িটা খুব ভালো লাগে দেখতে।
যখন ফিজিক্যালি দেখতে আসবেন তখন আরো ভালো বুঝবেন। এটাতে কি ভাই কোনো কাজ কাম আছে?
কোনো কাজ নেই ভাইয়া, কোনো কাজ নেই। আপনি দেখেন মার্সের অরিজিনাল কালার, হ্যাঁ এই হেডলাইট অরিজিনাল, কইটো লেখা পাবেন আপনি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, এই যে দেখেন, এটা তো কি কৌটো লেখা থাকে?
জি, জাপানি গাড়িতে কইটো লেখা থাকে।
এই যে বুঝতে পেরেছি,
প্রাইস দিচ্ছি আজকে 12,80,000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আজকে প্রাইস কমবে, আসেন গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, আপনার কোনো চেক করতে হলে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। এবং জে শিকদার দুইটা জিনিস 100% গ্যারান্টি দিয়ে থাকে।
হুম হুম হুম।
এই দুইটা জিনিসে কোনো প্রকার ফল বের করতে পারলে গাড়ির যে প্রাইস তার ডাবল টাকা আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে।
ডাবল, যাক।
কোনো এটার জন্য আপনার লজ্জার কিছু নাই।
হুম,
আপনারা শুধু খুঁজে বের করবেন যে মায়ের খাওয়া, এক্সচেঞ্জ করা, কাগজে কোনো সমস্যা আছে সেই গাড়ি যে শিকদারে পাওয়া গেছে, গাড়ি পারচেস করতে হবে না, তার আগে আপনি পুরস্কার পেয়ে যাবেন। অনলাইনে আমার কথা আপনি ভিডিও সেভ করে রাখেন, যদি পান আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
মানে বিনা পুঁজিতে ইনকাম আর কি। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটার গাড়ি। যাদের বাজেট একেবারেই কম, আবার চাচ্ছেন যে জাপানি গাড়ি কিনতে, আবার চাচ্ছেন টয়োটার কিনতে।
জি, এটা অনেকে এসপিসি সম্বন্ধে অনেকেরই হয়তো নলেজ অনেকের আছে, এগুলো আমি দেখেছি অনেক গার্মেন্টস মালিকরা এই গাড়িগুলো ম্যাক্সিমাম ইউজ করে। তো এটা কিন্তু জি করোলা এলিয়ন প্রিমিয়র ইঞ্জিন আর সেম ইঞ্জিন, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ নাই, শুধু লাইটগুলো আপনি জি করোলার শক অবজারভার, এটা শক অবজারভার সেম, 19-20 নাই, আর শুধু লাইটগুলো একটু চেঞ্জ আর বডি চেঞ্জ।
আচ্ছা, এবং সামনের শেপটা অনেকটা জি করোলা এক্স করোলার মতো। আচ্ছা, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল ইয়ার 2003, রেজিস্ট্রেশন 2004, এটা সানরুফ মুনরুফ সহ পাচ্ছেন।
দুইটাই আছে। আচ্ছা, সানরুফটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে স্মুথ কিন্তু খুলে গেল।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল না।
আর এই হচ্ছে আপনার মুন্ডুফ, দেখেন। তো এটা হচ্ছে আপনি যারা বৃষ্টি পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে, এবং বিশেষ করে যাদের বাচ্চা আছে তারাও কিন্তু, হ্যাঁ নির্বাচন।
এবং সামনে সামনে নির্বাচনও আসতেছে, কম টাকায় আসলে যাদের একটা সানরুফ সহ গাড়ি প্রয়োজন, আশা করি আপনি আমার গাড়িটা দেখেন, আশা করছি পছন্দ হবে ইনশাআল্লাহ। এবং অরিজিনাল ভাই, জাপানি জিনিস।
ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল আছে না? আচ্ছা, এটা কি সিএনজি করা না তেলের?
এটা হচ্ছে সিএনজি করা আছে, বাট গাড়িটা রং হয়েছে, বাট কোনো এক্সচেঞ্জ হিস্টোরি নাই, যেটা রং হয়েছে, জি রং হয়েছে এবং 100% ফার্স্ট ইউজারের গাড়ি।
সিএনজি করা আছে। আচ্ছা, না রং তো হবেই, কারণ একটা নতুন গাড়ি কেনার পর রং করতে হয়।
জি,
এই যে দেখেন অরিজিনাল হেডলাইট, এটাও অরিজিনাল হেডলাইট, এই যে এগুলো দেখেন। এটা থেকে ভাই কোনো কাজ কাম আছে বর্তমানে?
কোনো কাজ কাম নাই ভাই, কোনো কাজ নেই, আপনি কাজ পাবেন না, এটা নামায় দাও।
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি 10,50,000 টাকায়। টয়োটা কোম্পানির এবং জাপানি ভার্সন মুনরুফ সানরুফ সহ একটি গাড়ি এই প্রাইজে পাবেন কিনা একটু কমেন্টসে জানাবেন যে কোথাও পাওয়া যায় কিনা।
আচ্ছা,
হ্যাঁ, আমি কেমনে দিচ্ছি, আমি এক্সচেঞ্জ করেছি, তারপর আমার কিছু লাভ থাকবে।
হুম হুম
এক্সচেঞ্জের গাড়িগুলো যে শিকদার খুব একটা লাভ করে না, কারণ আমি একটা লাভ করেছি, এটা কাস্টমারের জন্য আমার বোনাস।
বুঝতে পেরেছি।
জি
আচ্ছা, এখন হচ্ছে আমরা অ্যাকোয়াটা দেখাই।
জি,
এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে থাকবে। এটার মডেলের কত ভাই?
এটা 2015 মডেলের একটি গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2020 এবং একদম ফ্রেশ একটা গাড়ি, পেপারস ফুল আপডেট ভাইয়া, original A to Z, colour original, এটা কালার অরিজিনাল।
20। পেপারসে কি অবস্থাটা ভাই? হেডলাইটও দেখতে পাচ্ছি original, সামনে গ্লাসও original. আচ্ছা, কালারও হচ্ছে অরিজিনাল।
এটা হ্যাঁ, এটা আমরাই ইম্পোর্ট করেছিলাম এই গাড়িটা, একজন ব্যাংকার ভদ্রমহিলার কাছে সেল করেছিলাম, উনি সেলফ ড্রাইভ করতো। এটার ব্যাটারি সম্বন্ধে আমি একটু বলতে চাই, এটা ব্রেক বুস্টার আর ব্যাটারি।
জি,
আপনি বর্তমানে 1 লিটার তেলে ঢাকা সিটিতে 18 থেকে 20 কিলো আমার কাছ থেকে মাইলেজ, মানে তেলে মাইলেজ মেপে নেবেন, যদি কম পান তখন আমাকে বলবেন দুইটা কথা।
আচ্ছা, তার মানে হচ্ছে ব্যাটারি অনেক ভালো আছে।
এখনও খুবই ভালো, এক্সেলেন্ট কন্ডিশন এটার ব্যাটারি, কিন্তু আজকে দিব 13 লাখ টাকার কমে, 12,90,000 টাকায়।
কত প্রাইস পড়বে?
আজকে 13 লাখের নিচে 4টা গাড়ি রাখছে আপনাদের জন্য।
তো এটা হচ্ছে 15 মডেলের গাড়ি, দাম হচ্ছে 12 লক্ষ 90।
জি, 20-এ রেজিস্ট্রেশন, টয়োটার গাড়ি, হাইব্রিড ইউনিট, 1 লিটার তেলে যারা সেলফ ড্রাইভ করতে চান ঢাকা সিটির জন্য, তাদের জন্য এই গাড়িটা আজকে।
আচ্ছা, আর অবশ্যই এই ধরনের গাড়ি কিনতে গেলে একটু চেক টেক করে নেবেন, কারণ ম্যাক্সিমামই দেখা যায় যে,
একদম আপনি আমার গাড়ি চেক করে নেবেন, আপনি ব্যাটারি থেকে শুরু করে সব চেক করে নেবেন, ঠিক আছে?
বুঝতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছি স্টিকার, এই হচ্ছে মার্সেল,
জি, একদম ফ্রেশ, এই গাড়িতে কোনো হাত দেওয়া হয় নাই। এটার ইম্পোর্টারও আমি এই গাড়ির আমি বিক্রি করেছি।
বুঝতে পেরেছি। তো আমরা একটু ভিতরের দিকে যাই, ভিতরে বেশ কিছু গাড়ি আছে, তো আমরা জাস্ট অল্প সময় এগুলো দেখা দিচ্ছি।
জি, এটা একটা অরিস, অরিজিনালি যারা স্পোর্টস পছন্দ করেন, ইয়াং জেনারেশনের ক্রাশ টয়োটা অরিস, আপনাকে অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহ, অরিজিনাল মডেলিস্টা বডি কিট, এটা কিন্তু পুশ স্টার্ট খুব কম আসছে।
বডি কিট, আবার প্রজেকশনের লেডও আছে।
জি, প্রজেকশন হেডলাইট, 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, তো এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ জি, এটা হচ্ছে একটা স্টিকার, উনি সেম গাড়ি একটা স্টিকার লাগাই রাখছে, যেটা ওনার বাচ্চা দেখে যে এটা এই গাড়িটা আমি দেখতে চাই।
এটা কি? ও, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো আমি আবার
আর এই ধরনের গাড়ি সাধারণত শৌখিন লোকেরাই চালায়। পিছনে আর্মরেস্ট পাচ্ছেন এবং সিটগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ, প্যাডগুলো দেখেন,
জি একদম ফ্রেশ ভাইয়া, এবং আপনি পিছনটা দেখলে আপনি বুঝতে পারবেন তেলের গাড়িটা। আমি একটু জি ভাইয়া
পিছনের শেপটা কিন্তু অনেক সুন্দর হয় না, অনেক সুন্দর।
জি একটু দেখান, তারপর আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এ দেখেন আরও আছে, এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ যা আছে, হ্যাঁ ওভার ফ্রেশ।
ওয়াও, মাশাআল্লাহ, ওভার ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ গাড়ি।
উনি সেলফ ড্রাইভ করেছে, একজন ক্রিকেট খেলোয়াড়, নাম বলবো না, যাই হোক উনি একটা নূতন 23 মডেলের গাড়ি আমার থেকে পারচেস করেছে, এটা আমি কিনে রেখেছি, এক্সচেঞ্জের গাড়ি।
প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস দিচ্ছি আজকে 18,20,000 টাকা।
Asking price,
না, আজকে আরও কমাই দিচ্ছি, 17,90,000 টাকা, তারপরও কমাই দেব।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, আসার পর কমায় দিবে।
জি কমাই দেব।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা প্রিমিও গাড়ি দেখাবো, যারা ওল্ড শেপের প্রিমিও খুঁজে থাকেন।
জি
এটা হচ্ছে 2004 মডেলের, রেজিস্ট্রেশন কত?
জি, এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে ভাইয়া 7,
Papers headlight original.
Papers full update, A to Z original আছে, একদম কম প্রাইসে দিয়ে দেবো আজকে, ঠিক 13,90,000 টাকা, 90,000 টাকায় Fixed price.
আচ্ছা, 13,90,000 টাকা ফিক্সড প্রাইস।
একটা এক্স করোলার দামে নিয়ে যাচ্ছেন আজকে প্রিমিয়াম।
ইন্টেরিয়র হচ্ছে বেশ, তো এক্স করোলার দামে হচ্ছে এটা পাবেন।
জি জি, এটা ভাইয়া তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটা কি সিএনজি করেন এলপিজি? তেলের গাড়ি, তো এখনো তেলে চলতেছে, তার মানে হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, এটা তো আর প্রুভ করতে হবে না।
এটা খোলো, ব্যাগলা খোলো।
তো এই যে দেখেন টোটালি তেলের গাড়ি।
জি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি। জি
তো ইনশাল্লাহ আপনারা ফিজিক্যালি এসে দেখেন, ফিজিক্যালি এসে দেখলে আরো ভালো লাগবে।
জি জি,
আর এই ধরনের গাড়ির তেলের পাওয়াটা একটু টাফ, হ্যাঁ, আর তেলের গাড়ি তো এমনিতেই ভালো হয়। তো এটা হচ্ছে 2004-এর মডেল,
2004-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
13,90,000।
জি, 13,90,000।
দেন হচ্ছে পিছনে দুইটা গাড়ি আছে, সেটা আমরা একটু দেখা দিই।
দুইটা, একটা তেলের গাড়ি এক্স ফিল্ডার 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পার্পেল কালারের। এটা চিকনশিয়াল এলপিজি করা আছে, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017। তো এটার প্রাইস দিচ্ছি আজকে 15,90,000 টাকা।
প্রাইস কত পড়বে এটা?
জি ভাইয়া,
15,90,000 টাকা। তো গাড়িটা কিন্তু একেবারে আনকমন একটা কালার দেখতে পাচ্ছেন, 82,000 হচ্ছে মাইলেজ।
জি
ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল আছে?
অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, তো এগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এবং সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, কারণ এগুলো কিনতে গেলে ম্যাক্সিমাম দেখা যায় রেন্টে কার, রেন্টে গাড়িগুলো তত ভালো হয় না।
জি, পার্সোনাল ইউজের গাড়ি। না, পার্সোনাল ইউজের গাড়ি। আমাদের কাছে ম্যাক্সিমাম এক্সচেঞ্জের গাড়ি, দেখুন পুরান মডেলের যদি একটু দেখেন 2015-র নিচে যে গাড়িগুলো ম্যাক্সিমাম এক্সচেঞ্জের গাড়ি।
হ্যাঁ,
এই ভদ্রলোক একটা প্রিমিও নিয়েছে আমার কাছ থেকে, এই গাড়িও আমার থেকে নিয়েছিল নূতন এক্সচেঞ্জের গাড়ি।
আপনার তো দেখি ম্যাক্সিমাম হচ্ছে রিপিট কাস্টমার না?
কারণ হচ্ছে 2009 থেকে একই জায়গায় বিজনেস করে আসছি, আমার ম্যাক্সিমাম হচ্ছে পার্মানেন্ট কাস্টমার আমাদের।
আচ্ছা
তারপর অনলাইনে আমাদের মাশাআল্লাহ ভালো সেল আছে নোমান ভাইয়ের মাধ্যমে। বাংলাদেশের মানে একদম দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করে নেয়। কিছুক্ষণ আগে সিরাজগঞ্জের এক আঙ্কেল আসছিল, তো ওনাকে দেখা গেছে, উনিও সিরাজগঞ্জ থেকে আসে, এই নোমান ব্লক দেখেই আসছে, নাহলে জানতো না যে এখানে একটা গাড়ির শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, গাড়ির শোরুম আছে।
জি ভাইয়া, তো একদম রিকন্ডিশন যারা আসলে বাংলাদেশে এখন বর্তমানে স্কোয়ার নোয়া হাইব্রিডের সরাসরি তেলের গাড়ি নাই, কিন্তু একটা তেলের গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা, এখন হচ্ছে আমরা কোনো দেখাবো সরাসরি নাই, এটা হচ্ছে সম্পূর্ণ তেলের
2 ডোর পাওয়ার, এক্স স্মার্ট এবং অরিজিনালি তেলের গাড়ি, এটা এলপিজি করা আছে ভাইয়া।
8 সিটের গাড়ি না?
জি, এবং আপনি সিলিং মনিটর পাচ্ছেন বিল্ট ইন।
এই হচ্ছে সিলিং মনিটর, এই হচ্ছে সিটগুলো দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এটার প্রাইস কত রে ভাই?
জি, এটা একদম আজকে কম দামে দিয়ে দেবো ভাইয়া। নূতন কিনতে গেলে আপনাকে বর্তমান মার্কেটে আমার কাছেও আছে তেলের গাড়ি 42 লক্ষ টাকা, এরপরে রেজিস্ট্রেশন টোটাল 45 লক্ষ টাকা পড়ে যায়।
কত?
আজকে দেবো 32 লক্ষ টাকায়, 32 না 31,90,000 টাকা আজকে, আজকে প্রাইস, তারপর প্রাইস কমাই দেবো।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর
আসেন,
ঠিক আছে। তো নেক্সট আমরা আরো দুইটা গাড়ি দেখাবো।
তো যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানান যে নেক্সটে আপনাদের কোন গাড়ি দরকার। ইনশাআল্লাহ আমি ট্রাই করবো নেক্সটে আপনাদের ওই গাড়ির ভিডিও বানানোর।
জি,
এটা হচ্ছে টয়োটা এলিয়ন।
2011 মডেলের এলিয়ন ভাইয়া, যার রেজিস্ট্রেশন আছে 2017। এটা সিলভার কালার, আপনার এলপিজি করা আছে, একদম ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, ফ্রেশ।
রেজিস্ট্রেশন কত ভাই এটার?
রেজিস্ট্রেশন 17।
17।
জি
আচ্ছা, এলপিজি করা আছে। কি স্টার্টের গাড়ি না?
জি, কি স্টার্ট ভাইয়া, original, অরিজিনাল।
Backlight, back glass, front glass এগুলো সব অরিজিনাল। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছে আজকে 19,90,000 টাকা, 90,000 টাকা, 11 গাড়ি।
19 লক্ষ 90।
কমেন্টস করে জানাবেন আমার প্রাইসগুলো বেশি কিনা।
না, এটা আসলে অনেক রিজনেবল মাশাআল্লাহ।
এবং গাড়ি আমার, আপনি একটু দেখান, এই এখানে আসেন, একটু দেখাতে চাই।
আচ্ছা,
রেনশেড এখন পর্যন্ত কোনো রিপিট করেনি, আপনার কোথাও রিপিট করেনি, হ্যাঁ, এবং ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
বুঝতে পেরেছি। হুম হুম
আপনার রিমসগুলো দেখেন ভালো, কারণ রুচিশীল মানুষ, যে ভদ্রলোক ইউজ করছে রুচিশীল মানুষ।
তো অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ, রিমগুলো সুন্দর আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা রিকন্ডিশন না?
রিকন্ডিশন ইউনিট, আমাদের কাছে এই স্পেস কম থাকার কারণে আমরা এক দুইটা গাড়ি ডিসপ্লে রাখি, কিন্তু রিকন্ডিশন যে কোনো ইউনিট আমাদের কাছে পাবেন।
মডেলের কত?
Corolla Cross, Harrier, Prado, Esquire, Noah, Voxy. তো এটা মডেল হচ্ছে 2020।
তো এটা হচ্ছে কত মডেল ভাই? 2020।
জি, একদম কম দামে দিয়ে দেবো, 4 পয়েন্টের গাড়ি এবং ফ্রেশ হাইব্রিড ইউনিট ভাইয়া।
এটা কি হাইব্রিড?
সামনে থেকে দেখ।
আচ্ছা, আর এখানে কিন্তু অলরেডি গাড়ি ইন্সপেকশন করা আছে। এটা হচ্ছে জাপান থেকে, এখানে একটা সিল মারা তারা মেরে দিয়েছে।
জি জি জি, আপনি দেখেন একটা জিনিস আছে সামনে, এটা আপনি যেটা খুঁজেন সবসময় বলে থাকেন।
আর আপনি চাইলে বাংলাদেশ থেকেও চেক করে নিতে পারবেন। হ্যাঁ, ও যে ড্যাশ ক্যাম।
জি, ড্যাশ ক্যামেরা, এটা আপডেট গ্রেড। আপনি দেখেন ওখান থেকে ক্যামেরা আছে, আপনি দেখতে পারবেন ভিডিওটা কিভাবে ক্যামেরা হয়।
সো এটা হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, আমি একটু দেখায় দিই। তো এখানে কিন্তু ড্যাশ ক্যাম আছে, যেটা হচ্ছে বিল্ট ইন পাচ্ছেন।
জি
বাংলাদেশে যে ড্যাশ ক্যামগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে চাইনিজ, ওগুলো থেকে হাজার গুণে ভালো হচ্ছে এগুলো। হ্যাঁ, এগুলো আগামী 10-15 বছরে কিছু হবে না। তো এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, মডেলের হচ্ছে ভাই 20।
জি ভাইয়া, এটার মডেল ইয়ার 20, এটা দিচ্ছি আজকে 23,70,000 টাকা ভাইয়া, আজকে প্রাইস।
প্রাইস কত পড়বে? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছু অনার করা।
জি জি, কমিয়ে দেবো ইনশাল্লাহ।